আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা বই পড়া প্রমথ চৌধুরীর এই গল্পটি নিয়ে আলোচনা করব। এই গল্পের প্রথমে আমরা লেখক পরিচিতি, পাঠ পরিচিতি, তারপর শব্দার্থ টিকা আর আমরা সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর জেনে নেব। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, বই পড়া লিখেছেন প্রমোদ চৌধুরী। প্রমোদ চৌধুরী লেখক পরিচিতিটা আমরা সর্বপ্রথম জেনে নেব। লেখক পরিচিতি: প্রমোদ চৌধুরী সাতই আগস্ট আঠারোশো আটষট্টি সালে যশোরে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস ছিল পাবনা জেলায় হরিপুর গ্রামে। তার শিক্ষাজীবন ছিল অসাধারণ কৃতিত্বপূর্ণ। তিনি আঠারোশো নব্বই সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যের প্রথম শ্রেণীতে এম এ ডিগ্রি লাভ করেন এবং পরে ব্যারিস্টারি পড়ার জন্য বিলাত যান। বিলাত থেকে ফিরে এসে ব্যারিস্টারি পেশায় যোগদান না করে তিনি কিছুকাল ইংরেজি সাহিত্যের অধ্যাপনা করেন এবং পরে সাহিত্যচর্চায় মনোনিবেশ করেন। তার সাহিত্যের ছন্দনাম ছিল বীরবল। তার সম্পাদিত সবুজপত্র বাংলা সাহিত্য চলতই ভাষারীতি প্রবর্তনে অগ্রণী ভূমিকা পালন করেন। বস্তুত তারই নেতৃত্বে বাংলা সাহিত্যের প্রথম গদ্যধারা সূচিত হয়। তার উল্লেখযোগ্য গ্রন্থ হল বীরবলের হালখাতা, রায়ের সুমতি, রায়ের কথা, চারিয়ারি কথা, আহুতি, প্রবন্ধ সংগ্রহ, নীল লোহিত, সনেট, পঞ্চাশ সাত পদাচরণ ইত্যাদি। প্রমোদ চৌধুরী দুই সেপ্টেম্বর উনিশশো ছেচল্লিশ সালে কলিকাতায় পরলোক গমন করেন। এই হচ্ছে প্রমোদ চৌধুরীর পরিচিতি। এখন যে নিচে একটি গল্প রয়েছে প্রমোদ চৌধুরীর লেখা, সেই গল্পটি তোমরা খুব ভালোভাবে পড়ে নিবে। গল্পটি পড়ে নেওয়ার পর গল্পের নিচেই কিছু টিকা এবং শব্দার্থ রয়েছে, সেগুলোর অর্থ আমরা জেনে নেই। শৌখিন, যার অর্থ রুচিবান, উদাহ ঊর্ধ্ববাহু, ডেমোক্রেসিস গণতন্ত্র, সন্দিহান সন্দেহযুক্ত, সুসার প্রাচুর্য, সচ্ছলতা সুবিধা, যে কোনো একটি বলা যাবে। জজ বিচারক, ভারেও ভবানী, রিক্ত শূন্য, অবহমানকাল চিরকাল, সোল্লাসে আনন্দে, অবগাহন সর্বাঙ্গ ডুবিয়ে গোসল, উপায়ান্তর অন্য কোনো উপায়, স্বশিক্ষিত নিজে নিজে শিক্ষিত, প্রচ্ছন্ন গোপন, জীর্ণ হজম, অব্যাহতি মুক্তি, গতাসু মৃত, গলাধ্যকরণ গিলে ফেলা, কারদানি বাহাদুরি, উদরপূর্তি পেট ভরানো, ডেমোক্রেটিক গণতান্ত্রিক, দারুকর্ণ মহাভারতের বিশিষ্ট চিত্র, কুন্তিপুত্র দানের জন্য প্রবাদতুল্য মানুষ, কেতাবি কেতাব অনুসরণ করে চলে যারা। শিক্ষার্থীরা, এই শব্দার্থগুলো তোমাদের সঠিক উত্তরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই শব্দগুলো দিয়ে তোমাদের সঠিক উত্তর তৈরি করা হবে। তারপরে দেখো পাঠ পরিচিতি। আমরা এই অধ্যায়ের মানে এই প্রমোদ চৌধুরীর লেখা বই পড়া গল্প থেকে যে মূল ভাবটি আমরা জানতে পারি তা হচ্ছে পাঠ পরিচিতি। বই পড়া লেখক প্রবন্ধটি, এটি একটি প্রবন্ধ, প্রমোদ চৌধুরীর প্রবন্ধ সংগ্রহ থেকে নির্বাচন করা হয়েছে। একটি লাইব্রেরির বার্ষিক সভায় প্রবন্ধটি পঠিত হয়েছিল। আমাদের পাঠচর্চায় অনভ্যাস যে শিক্ষা ব্যবস্থা ত্রুটির জন্য ঘটেছে তা সহজেই লক্ষণীয়। আর্থিক অনটনের কারণে অর্থকারী নয় এমন সবকিছুই এদেশের অনর্থক বলে বিবেচনা করা হয়। সেজন্য বই পড়ার প্রতি লোকের অনীহা দেখা যায়। শিক্ষা প্রতিষ্ঠান থেকে লব্ধ শিক্ষা প্রসঙ্গ প্রঙ্গান্য নয় বলে ব্যাপকভাবে বই পড়ার দরকার, কারণ সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত। যথার্থ শিক্ষিত হতে হলে মানুষের মনের প্রসার দরকার, তার জন্য বই পড়ার অভ্যাস বাড়াতে হবে। এজন্যই লাইব্রেরির প্রতিষ্ঠা প্রয়োজন। বাধ্য না হলে লোকে বই পড়বে না। লাইব্রেরিতে লোকে নিজে পছন্দ অনুযায়ী বই পড়ে যথার্থ শিক্ষিত হয়ে উঠতে পারে। প্রগতিশীল জগতের সঙ্গে তাল মিলিয়ে চলার জন্য সাহিত্য চর্চা করা আবশ্যক বলে লেখক মনে করেন। বই পড়া প্রবন্ধে প্রমোদ চৌধুরীর বই পড়ার গুরুত্ব ও তাৎপর্য উপস্থাপন করেছেন। প্রবন্ধটি এই শিক্ষাই দেয় যে জাতির মানসিক বিকাশ ও সমৃদ্ধিতে বই পড়া, জ্ঞান ও সাহিত্যচর্চার কোনো বিকল্প নেই। আশা করি তোমরা পাঠ পরিচিতিটা বুঝতে পেরেছ। তারপর আমরা নিচে কয়েকটি সঠিক উত্তর রয়েছে, সেই সঠিক উত্তরগুলা জানতে চেষ্টা করব। নির্বাচনী প্রশ্ন, বই পড়া প্রবন্ধের লেখক লাইব্রেরিটিকে কিসের উপর স্থাপন করেছেন? সঠিক উত্তর খ, স্কুল কলেজের। স্বশিক্ষিত বলতে কি বোঝায়? স্বশিক্ষিত বলতে সৃজনশীলতা অর্জন। একটি উদ্দীপক রয়েছে, উদ্দীপকটি পড়ো এবং তিন নং ও চার নং প্রশ্নের উত্তর দাও। পড়িলে বই আলোকিত হই, না পড়িলে বই অন্ধকারই রই। উদ্দীপকে ভাবার্থ বই পড়া প্রবন্ধের কোন বাক্যটি বিদ্যমান? সঠিক উত্তর গ, সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত। চার, উদ্দীপকের ভাবার্থ বই পড়া প্রবন্ধের যে ভাবকে নিদর্শন করে তা হল জ্ঞান অর্জনের মাধ্যমে মৌলিক কৃতিত্ব অর্জন, শিক্ষা যন্ত্রের মাধ্যমে বিকশিত হওয়া। তা আশা করি তোমরা বুঝতে পেরেছ। শিক্ষার্থীরা, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করা যাচ্ছে না। পরবর্তী ভিডিওতে তোমাদের সৃজনশীল প্রশ্নটি নিয়ে আলোচনা করা হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।